সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৪ আগস্ট ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফাসিলাডাঙ্গা হাট। এই যে দেখছেন যে জায়গাটি, এই জায়গায় কিন্তু হাড্ডিসার গরুতে ভরপুর হয়ে থাকে, কিন্তু লকডাউনের প্রভাবে এই হাটটি ফাঁকা লাগছে। এই জায়গাটা কিছু কিছু শুধু হাড্ডিসার আছে এবং বাকি হাড্ডিসারগুলো ওপাশে আছে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই হাড্ডিসার গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। এই পাশেগুলো দেখাবো, তারপরে আমরা ভিতরে চলে যাব। এই যে এই পাশে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এই হাড্ডিসার কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা নিয়ে আসছিলেন হাড্ডিসার? তিনটা, চারটা, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা তো জোয়ান না? কত দাম চাইলেন এটা? 25 চাইলেন। কত বলে ক্রেতা?
এটা বলে 20 ভাঙি।
20 ভাঙে বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যাবে? 22-21 হলে, এই যেটা দেখছেন 22-21 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা এই যে তার পাশে ভাই, এই যে মাঝখানেটা, এটা কত চাইলেন ভাই? মাঝখানেটা কত চাইলেন? মাঝখানেটা? হ্যাঁ,
এটা ভাই 26,000।
এটাও জোয়ান,
হ্যাঁ, এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কত হলে দেওয়া যায় ভাই? কত হলে দেওয়া যাবে? চাচা কেমন দাম বললেন?
বলছি মোটামুটি।
কত বললেন?
হ্যাঁ, 17,000।
কত বললেন? 17 এটা। আচ্ছা, আসছিলেন কোথা থেকে?
আসছিলাম 10 মাইল।
10 মাইল। আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালোই। এই যে দেখেন 17,000 টাকা একটা দাম বলছে উনি। আচ্ছা, আমরা ভাইয়া এটা কেমন চাইলেন এ পাশেরটা? এটা কত চাচ্ছিলেন দাম? এটা 28। দাঁত কয়টা? দাঁত দাঁত নতুন জন। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায় ভাইয়া?
25 25.5 হলে।
25 25.5। এই যে দেখেন 25 25.5 হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা আমরা একেবারে হাড্ডি টাইপের দেখছি, আমরা এই হাড্ডিটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব।
চলেন চলেন চলেন।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এটা দাঁত কয়টা হয়েছিল?
জুয়ান।
জোয়ান। কত দাম চাইলেন এটা?
25 চাইছি, 23।
25 চাইলেন, 23 বললো। এই যে এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে? 25-এ। এই যে এটি 25 হলে বিক্রি হবে। জোয়ান গরু দেখাই, এগুলো কিন্তু হয়তো আর মোটা তাজা হবে না, এগুলো মাংসের জন্য আর কি। তো আমরা এই যে এ পাশে চলে আসবো। এই যে এ পাশে একটা হাড্ডি দেখছি, এটার একটু দামে ধারণা দেবো।
এখন দিবেন 5 দিন তো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনার এটা দাঁতে কয়টা ভাই? এটা দুইটা বাচ্চা। কত দাম চাইলেন?
দাম আছে 26।
ক্রেতা কেমন বলে?
খরচ আছে মোটামুটি
মোটামুটি। কত বলে দাম?
22-23।
22-23। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? 24। এর নিচে আর আসবে না? না, সর্বশেষ 24 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই লাস্ট 24। আচ্ছা, এই যে এ পাশে একেবারে হাড্ডি দেখছি, এগুলো দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
আচ্ছা, এটা তো জোয়ান নাকি?
হ্যাঁ জোয়ান।
আচ্ছা, এটা কি আর মোটা তাজা কি হবে?
হ্যাঁ খিলাইলেই হবে।
খিলাইলে মোটা তাজা হবে কিছুটা।
হ্যাঁ হবে।
আচ্ছা, কত দাম চাইলেন এটা?
দাম চাইছি 23,000।
23। কত খরিদ্দার কত বলে?
16-17।
16-17। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? কত হলে বিক্রি করবেন?
20,000।
20,000। লাস্ট 20। 20,000 হলে কত টাকার মতো লাভ থাকবে ভাই?
এইটা লাভ নাই, এটা আমার বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, 20 হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখি এ পাশে।
ওইটা নিয়ে আসে, নিয়ে আসে।
চাচা আসসালামু আলাইকুম, মন খারাপ? মন ভালো। বেচা বিক্রি করলেন? কয়টা করলেন? দুইটা। তাহলে তো মোটামুটি ভালোই লাভ হয়েছে।
লাভ না হোক, আসল আসুক।
আচ্ছা, আসল আসুক। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 27.5। দাঁত কয়টা এটা?
আপনি কোন জোয়ান?
নতুন জোয়ান। কত বলে ক্রেতা, কত বলে?
বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলছে। কেউ 20,000 বলে, 22,000 বলে, 23,000।
আচ্ছা আচ্ছা, আপনার চিন্তা ভাবনা লাস্ট?
লাস্ট 25 হলে ছাড়া যাবে।
24। এই যে এটা সর্বশেষ 24 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ 24,000 হলে ছেড়ে দিবে। আর এই যে এ পাশেরটা ওটা ভাই,
ওটার দাম একটু বেশি,
ওটা কত ছাড়া যাবে?
27 হলে ছাড়া যাবে।
27। আর এর নিচে আসবে না? এই যে 27,000 হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ 27, সর্বশেষ 27,000 হলে এটা বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে দেখবো, এ পাশে কিছু হাড্ডিসার আছে, এই হাড্ডিসারগুলো আমরা একটু দামের ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। ও ওখান থেকে নিয়ে আসলেন? আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখি। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? জি আলহামদুলিল্লাহ। এটা দাঁত কয়টা চাচা? 8টা। কত দাম চাইলেন এটার?
চাইছে 29,
29। কত ক্রেতা কেমন দাম বলে?
25 কয়েক, 24 কয়েক,
25-24। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 26.5। এর নিচে আসবে না? না, এই যে এটা 26.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা একটু সামনের দিকে যাব, দেখি এপাশে কিছু হাড্ডি সার দেখছি, এগুলো একটা দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই, ভালো আছে।
আজকে কয়টা বেচা বিক্রি করলেন?
আজকে আনছিলাম চারটা ভাই, দুটো হয়েছে আর দুটো আছে।
দুইটা হয়েছে? দুইটা আছে। তো এটা তো বেশ সুন্দর, মাংস আছে শরীরে। দাঁত কয়টা হয়েছিল এটা?
দাঁত 8 দাঁত হয়েছে।
8 দাঁত। কত দাম চাইলেন?
৪০,০০০ টাকা। কত ক্রেতা কেমন দাম বলে?
32-33 কয়,
32-33। লাস্ট কত হলে দেওয়া যাবে?
35 হলে দেওয়া যাবে।
35,000 হলে, সর্বশেষ 35 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি যে হাড্ডি সারগুলো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা? আচ্ছা, এটা দাঁত কয়টা চাচা?
জোয়ান 8 দাঁত।
৮ দাঁত। কেমন দাম চাইলেন?
দাম চাইছে 28,
28। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার কয় 24, 24.5, 25।
24, 24.5, 25। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন চাচা?
আমি 26, 26.5 হলে বেশি।
26, 26.5। এর নিচে দেখা যায় না। 26, 26.5। এটা কি মোটা তাজা হবে এখন? আচ্ছা আচ্ছা, এই দেখেন 26, 26.5 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম, ভালো ভালো।
আজকে কয়টা নিয়ে আসলেন?
আমি গোটা সাইডে আনছিলাম, গোটা তিনে বেচছি।
বেচা বিক্রি কয়টা হলো? মোটামুটি হয়েছে কিছুটা প্রফিট।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এটা একটু দেখবো। এটা দাঁত কয়টা চাচা?
এটা নতুন জোয়ান,
নতুন জল, সবে মাত্র জোয়ান হচ্ছে। আচ্ছা, কত দাম চাইলেন এটা?
এটা দাম চাইছি 42,
42। ক্রেতা কেমন বলে দাম?
6000 বলে 36।
36। 36 বলে, 42 চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
এটা নতুন জোয়ান,
হ্যাঁ, লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
7, 7.5।
7, 7.5। এই যে দেখুন, 37, 37.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে ভাই ভালো।
মন ভালো?
হ্যাঁ আছে ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হইলো?
না ভাই, বেচা কেনা গরু না ভাই।
একটা হয় নাই, মানে এদিক দিয়ে খারাপ, বেচা বিক্রি নাই।
হ্যাঁ এদিকে স্যার। না ভাই,
আচ্ছা, আজকে কি খরিদ্দার কম?
ওই দেখো
খরিদ্দার কম না। এটা বয়স কিরকম?
এটা বয়স মনে করো দুইটা বাছুর হয়েছে জুয়ান।
দুইটা বছর হয়েছে। দাঁত কয়টা?
এখন মনে করো দুধ বাছুর হয়েছে আর কি, জুয়ান জুয়ান বয়স দিতে হবে জুয়ান।
আচ্ছা, জোয়ান। কত দাম চাইলেন এটা?
চাষি 32।
কেমন ক্রেতা কত বলে?
ওই ভাঙিয়ে দাম বেচেন।
ভাঙে, ভাঙানোর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ, ভাঙানো চিন্তা ভাবনা আছে, এখন তো দাম কয়
কত হলে দেওয়া যাবে? আপনাদের কেনা 500 টাকা শুধু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে দিবেন?
না, আমার নিজে বাড়ি করু।
ও বাড়ির।
হ্যাঁ,
কত হলে দিবেন?
আরে এখন মনে করো 30 ভাঙিয়ে এখন দিবে আমি।
2-1 হাজার 30 ভাঙে দিবেন, মানে 28-এ দিবেন ওইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার বাড়ি দেবো।
আচ্ছা, ধন্যবাদ চাচা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ থেকে মোটামুটি আছে।
আপনার এটা চাচা কেমন দাম চাইলেন?
দাম তো চাইছি 29 30, 60 দাম হয়েছে, 60 দাম।
29। দাঁত কয়টা হয়েছিল? 4 দাঁত। আচ্ছা, কত বললো ক্রেতা চাচা দাম?
দাম কত 24,
24। কত হলে দেওয়া যায় সর্বশেষ?
এই 26, 26.5, 27।
26, 26.5। এই যে 26, 26.5 কেটে বিক্রি হবে। আমরা একটু দেখে আপনাদের।
26 26.5। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হইলো বেচা বিক্রি কয়েকটা?
হ্যাঁ হয়েছে দুইটা।
কয়টা করলেন? দুইটা মোটামুটি হয়েছে চলার মতো। আচ্ছা, আমরা চাই যে এগুলো বিক্রি হয়ে যাবে। এটা কয়টা দাঁত হয়েছিল?
এটার দাম ভাই 31,000 টাকা।
31।
হ্যালো, হ্যাঁ তো গাইয়াটি
আচ্ছা, ফোনে কথা বলছে। বাবা, ফোনে ফোন শুধু।
না
আচ্ছা, এটা কার? এটা আপনার ভাই? উনিও ফোনে কথা। আচ্ছা, এটা কত টাকা চাইলেন?
এটা হয়ে গেছে ভাই।
ও বিক্রি হয়ে গেছে? আপনি বিক্রি করলেন? কততে দিলেন ভাই?
30,000, 31,250।
31,250। আপনি নিলেন? আচ্ছা, কেমন মানে দামটা কেমন মনে হলো? আপনি কি দামটাতে সন্তুষ্ট?
না ঠিক আছে।
ঠিক আছে, 31,250। এই যে দেখেন, এটা কি পালবেন এর জন্য?
না এটা জবাই করা হবে।
ও জবাই করা হবে। আচ্ছা, আপনারা গোস্ত করেন? আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
60-65 হতে পারে।
60-65। তার মানে কত করে কেজি পড়তেছে? 500 থেকে কমে আসতেছে নাকি?
500 একটু কম।
500 একটু কম, 60-65-এর মতো গোস্ত হবে। গোস্তের জন্য কিনেছে।